প্রতিরক্ষা মন্ত্রণালয় চীন সীমান্তবর্তী দুটি অচল অ্যাডভান্স ল্যান্ডিং গ্রাউন্ড পুনরুজ্জীবিত করেছে। এর মধ্যে একটি পূর্ব লাদাখের চুশুলে অবস্থিত, অন্যটি সুদূর পূর্ব অরুণাচল প্রদেশের আনিনিতে অবস্থিত। দুটি ভারত ও চীনের মধ্যে বিতর্কিত সীমানা, প্রকৃত নিয়ন্ত্রণ রেখা এর কাছাকাছি অবস্থিত। সূত্র জানিয়েছে, আইএএফ এর ভবিষ্যতের রোডম্যাপ অনুসারে এই দুটি এলএলজি, ইউএভি এবং হেলিকপ্টার পরিচালনার জন্য সেনাবাহিনীর ব্যবহারের পাশাপাশি ব্যবহারের জন্য তৈরি করা হবে। বিদ্যমান বিমান ঘাঁটির দৈর্ঘ্য আইএএফ এর Airbus C two nine five এবং C one three zero J বিশেষ অপারেশন বিমানের অবতরণে সরবরাহ করা হবে। চুশল এলএসি থেকে মাত্র চার কিমি পশ্চিমে অবস্থিত এবং লাদাখ মালভূমিতে চোদ্দ হাজার ফুট উচ্চতায় স্বাভাবিকভাবেই সমতল। উনিশশো বাষট্টি সালের ভারত চীন যুদ্ধের সময় এই সুবিধাটি শেষবার ব্যবহার করা হয়েছিল, যখন ভারতীয় বিমান বাহিনীর সোভিয়েত উডস বিমান এ এন টুয়েলভ চণ্ডীগড় থেকে চুশুলে এ এম এক্স থার্টিন ট্যাঙ্কের একটি দলকে বিমানে করে নিয়ে গেছিল। উনিশশো তিরানব্বই সালের মার্চ মাসে প্রতিরক্ষা মন্ত্রণালয় কর্তৃক সীমাবদ্ধ প্রচারের জন্য প্রকাশিত চীনের সাথে সংঘর্ষের ইতিহাস উনিশশো বাষট্টি নামে একটি বই মেলা হয়েছে। এ এন টুয়েলভ বিমানটি পঁচিশে October A M X thirteen ট্যাঙ্কের একটি দলকে বিমানে করে চুশলে নিয়ে গিয়েছিল। ট্যাঙ্ক এবং পঁচিশ পাউন্ডার বন্দুক সম্ভবত লাদাখের জন্য দিনটি বাঁচিয়েছিল। অতীতে চীনাদের সংবেদনশীলতার কথা মাথায় রেখে চুশলে এলএজি পুনরুদ্ধারের প্রস্তাব অনুমোদন করা হয়নি। অরুণাচল প্রদেশ সরকার মন্ত্রণালয়কে অনুরোধ করেছিল যে আনিনি এএলজি পুনরুদ্ধার করা হোক, যার রানওয়ের দৈর্ঘ্য এক দশমিক পঞ্চাশ কিলোমিটার। ভারতীয় বিমান বাহিনীর নেতৃত্বে মন্ত্রণালয়ের একটি দল ঘটনাস্থল পরিদর্শন করেছে। গত কুড়ি বছরে মন্ত্রণালয় পূর্ব লাদাখ এবং অরুণাচল প্রদেশে এএলজি পুনরুজ্জীবিত করেছে। এর মধ্যে দুটি লাদাখে অবস্থিত, দৌলত বেগ গুলডি এবং নোমা। পরবর্তীটিকে এখনও একটি পূর্ণাঙ্গ বিমানঘাঁটিতে উন্নীত করা হচ্ছে, যা আগামী মাসে কার্যকর হবে। অরুণাচল প্রদেশের সাতটি এএলজি পূর্ণাঙ্গ রানওয়েতে রূপান্তরিত করা হয়েছে। এগুলি হল অ্যালং, মেচুকা, পাসিঘাট, টুটিং, বিজয়নগর, ওয়ালং এবং জিরো। সামরিক বিমানগুলির এই সরবরাহ বহনকারী বিমানগুলি থেকে পরিচালিত হয়, পাশাপাশি বেসামরিক জনগোষ্ঠীও। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.